আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আপনাদেরকে আরবি বারো মাসের নাম আপনাদের শিখিয়ে দিব। অনেকে আছে যে ইংরেজি মাস মুখস্থ, কিন্তু আরবি মাস তারা মুখস্থ করে নাই। এমনকি একটা ভিডিওর থেকে আরবি দশ পর্যন্ত গণনাও কিন্তু আপনাদের শিখিয়ে দিব ইনশাল্লাহ। ধৈর্য ধরো ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই শিখতে পারবেন। আরবি বারো মাসের নাম অর্থ সহ কোন মাসের নামের কি অর্থ সেটি কিন্তু জানাবো। আরবি বারো মাসের বারোটি নাম হলো মুহররম, সফর, রবিউল আওয়াল, রবিউল সানি, জুমাদাল উলা, জুমাদাল সানি, রজব, শাবান, রমাদান, শাওয়াল, জিলকদ, জিলহজ। এই হলো বারোটি মাস। এখানে কোন মাসের কি অর্থ সেটি কিন্তু জানাবো। মুহররম, প্রথমে হলো মুহররম মাস, অর্থাৎ আরবি হিজরি সনের প্রথম মাস কিন্তু মুহররম মাস। এটা হলো চোদ্দশত সাতচল্লিশ হিজরি কিন্তু চলছেন। এর অর্থ নিষিদ্ধ বা সম্মানিত। এটি হিজরি বর্ষের প্রথম মাস এবং চারটি সম্মানিত মাসের মধ্যে একটি। দ্বিতীয়ত হলো সফর, এর অর্থ হলো ভ্রমণ বা যাত্রা। কোন কোন ঐতিহ্য এই মাসটিকে অশুভ হিসেবেও ধরা হয়। তারপরে তৃতীয়ত হলো রবিউল আউয়াল, এর অর্থ প্রথম বসন্ত। এই মাসে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছিল বলে এই মাসটি মুসলিমদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তারপরে রবিউল সানি বা রবিউল আখির, এর অর্থ দ্বিতীয় বসন্ত বা পরবর্তী বসন্ত। এটি রবিউল আউয়ালের পরবর্তী মাস। পরে হলো জমাদিউল আওয়াল, এর অর্থ প্রথম শীতকাল বা স্থির অবস্থা। পরবর্তীতে জমাদিউস সানি, এর অর্থ দ্বিতীয় শীতকাল বা পরবর্তী স্থির অবস্থা। পরবর্তীতে রজব, এর অর্থ হলো সম্মান বা শ্রদ্ধা। এটিও চারটি সম্মানিত মাসের মধ্যে একটি। তারপরে হলো শাবান, এর অর্থ বন্টন বা ছাড়িয়ে পড়া। এই মাসে মানুষ বিভিন্ন কাজে বের হতো বলে এই নামকরণ করা হয়েছে। পরবর্তীতে রমজান, এর অর্থ হলো উষ্ণতা বা রোদ। এই মাস মুসলিমদের জন্য রোজা রাখার মাস, এই জন্য। তারপরে শাওয়াল, এর অর্থ হলো উত্তোলন করা বা বহন করা। এই মাসের প্রথম দিনে ঈদ উল ফিতর পালিত হয়। তারপর জিলকদ, এর অর্থ বসার মাস বা বিরত থাকার মাস। এই মাসে যুদ্ধ বিগ্রহ থেকে বিরত থাকতে উৎসাহিত করা হতো। তারপরে জিলহজ মাস, এর অর্থ হলো হজের মাস। এই মাসে মুসলিমরা হজ করার জন্য মক্কায় যান। এই হলো আরবি বারো মাসের নাম অর্থসহ। আর আপনি যদি আরবি গণনা করতে চান দশ পর্যন্ত, তাহলে ওয়াহেদ মানে এক, ইসনান মানে দুই, সালাসা মানে তিন, আরবাআতুন মানে চার, খমসাতুন পাঁচ, সিত্তাতুন ছয়, সাবাআতুন অর্থ হলো সাত, তারপরে সামানিয়াতুন মানে আট, তিসআতুন মানে নয়, তারপরে আশরাতুন মানে দশ। এই হলো দশ পর্যন্ত গণনা। এটা আপনারা বুঝতে পেরেছেন যে আরবি বারো মাসের নাম এবং তার কি অর্থ হবে, আর আরবি দশ পর্যন্ত গণনা আপনারা শিখতে পেরেছেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।